আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনকিলাবের একটা নিউজ, কাদিয়ানীদের চেয়েও নিকৃষ্ট জামাত ইসলামী, শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরী। তো ওনার বয়স হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, ওনার মাথার সেন্স নাই। এই ধরনের মানসিক ভারসাম্যহীন ব্যক্তিদেরকে দিয়ে দল চলে না। অতিবিলম্বে এই জাতির ঐক্যর স্বার্থে, মুসলমানদের ঐক্যর স্বার্থে এই হেফাজতের আমির এই মুহিবুল্লাহ বাবুনগরীকে হেফাজতের আমিরের পদ থেকে তাকে সরিয়ে দিয়ে তাকে রেস্টে পাঠিয়ে দেন। কারণ এই ধরনের পাগলামি বক্তব্য দিলে পারে আলেম ওলামাদের মধ্যে এই যে যে একটা ঐক্য তৈরি হচ্ছে, ইসলামী দলগুলোর মধ্যে যে একটা ঐক্য তৈরি হচ্ছে, এই ঐক্যটা বিনষ্ট হতে পারে। আর বিনষ্ট হওয়ার কথাই, কারণ হেফাজতের নেতৃবৃন্দ কিন্তু সবাই মহিবুল্লাহ বাবুনগরীর এই কথার সঙ্গে একমত না। তিনি যে কথাটি বলেছে এটা চূড়ান্ত পরিমাণে একটা খারাপ কথা বলেছে। অতএব বোঝাই যাচ্ছে যে তার জ্ঞান বুদ্ধি নাই। তিনি বর্তমান জামাত ইসলাম সম্পর্কে জানেনই না, বর্তমান রাজনীতি সম্পর্কেও জানেন না, এবং ইসলাম সম্পর্কেও ওই ধরনের নলেজ এখন তার মধ্যে নাই। হ্যাঁ, তিনি অনেক জ্ঞানী, অনেক বড় আলেম, অনেক বড় পণ্ডিত ছিলেন একসময় হয়তো, কিন্তু তার এখন মানসিক ভারসাম্যহীন রোগী হওয়ার কারণে তার মধ্যে এখন হিতাহিত জ্ঞান নাই, কোনটা ভালো কোনটা মন্দ বোঝার মতন ক্ষমতা এখন নাই। অতএব এই ধরনের ভারসাম্যহীন রোগীদের দিয়ে হেফাজত ইসলাম চলবে না, এতে দ্বিধাদ্বন্দ্ব এবং ঐক্য বিনষ্ট হবে। এজন্য অনুরোধ করব এই নেতাকে এখান থেকে সরিয়ে ভালো একজন বুদ্ধিমান লোককে এখানে বসান, যার মাধ্যমে এই জাতির কল্যাণ হবে, মুসলমানদের মধ্যে ঐক্য, মুসলমান রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য অটুট হবে। এরকমের একজন জ্ঞানসম্পন্ন লোককে আপনারা আমির বানান। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করবেন।